বন্ধুরা চলুন আজকে আমরা লাভ রিডিং নেব, আপনাদের জন্য কি মেসেজ আছে দেখব। Angel, ancestor, spirit guide, please help me, guide me, assist me. Okay, দুটো কার্ড। নিউ বিগিনিং, আপনার ভালোবাসায় নতুন কিছু শুরু হচ্ছে। A new adventure wait, embrace it and live your dream passionately. বন্ধুরা আপনাকে বলা হচ্ছে যে আপনার জন্য কিন্তু নতুন কিছু অপেক্ষা করছে, নতুন কিছু জিনিস আপনার লাইফে আপনার ভালোবাসার জন্য মানে কিছু অপেক্ষা করছে। আপনি নতুন কিছু শুরু করুন। যারা কাউকে প্রপোজ করার চেষ্টা করছিলেন আপনারা প্রপোজ করুন। কিছু জিনিস আপনার জন্য ওয়েট করছে এবং প্যাশনেটিকভাবে প্রপোজ করুন, কারণ আপনার জন্য কিছু আছে। নিউ লাভ আমি দেখতে পাচ্ছি আপনার জন্য আসছে। Deep in your heart you already know the answer, do what feel right. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনি কিন্তু ফিল করেন, আপনি জানেন আপনি যে মানুষটার জন্য যাকে ভালোবাসেন আপনি জানেন তাকে ছাড়া আপনি থাকতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে বলা হচ্ছে যে কোনো কিছু সিদ্ধান্ত নেবার আগে মনকে জিজ্ঞাসা করুন, আপনি মন থেকে আপনার কাছের মানুষকে কতটা ভালোবাসেন। অর্থাৎ আপনার কাছের মানুষের সঙ্গে যদি এই মুহূর্তে কোনো ঝগড়া অশান্তি আপনার হয়ে থাকে, আপনার পার্টনারের সঙ্গে যদি কোনো ঝগড়া অশান্তি হয়ে থাকে, কিন্তু আপনারা একে অপরকে ছেড়ে থাকতে পারবেন না, কারণ আপনারা সোলমেট পার্টনার। তো নেক্সট মেসেজ দেখবো আর কি আছে আপনার জন্য। ওকে, দুটো কার্ড এসছে। Cheer mistake on another will one lead to future unhappiness. Love and acceptance each other as your and your relationship will magically transform. একে অপরকে যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু আপনাদের জীবনে ভালোবাসাটা কখনো পূর্ণ হবে না। কারণ এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি যদি এক মানে দুজনেই ঝগড়া করতে থাকেন লাইফেতে, তাহলে এখানে আপনাদের মধ্যে আনহ্যাপি জিনিসটাই থেকে যাবে। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে যদি আপনার পার্টনার আপনার উপরে রেগে থাকে তো আপনি একটু থেমে যান, আর আপনি যদি আপনার পার্টনারের ওপর রেগে থাকেন আপনার রাগটাকে একটু কমিয়ে নিন, তো না হলে কিন্তু আপনি খুশি দেখতে পাবেন না। When you pass from this world you take nothing with you but your soul and the memories and have shared with those your love. তো আপনাকে এখানে বলা হয়েছে যে বন্ধুরা, আপনি যদি পাস্টের মেমোরি, আপনার সঙ্গে যদি খারাপ কিছু হয়ে থাকে, আপনার জীবনে যদি ভালোবাসা নিয়ে আপনি অতীতে কোনো আঘাত পেয়ে থাকেন, অতীতে যদি আপনার সঙ্গে খারাপ কিছু হয়ে থাকে, তো আপনাকে বলা হচ্ছে সেই পাস্টটাকে আপনি দূরে সরিয়ে দিন। সেই পাস্টটাকে দূরে সরিয়ে দিলে আপনি দেখতে পাবেন আপনার লাইফে নতুন কিছু আসছে এবং আপনি আপনার ভালোবাসার মানুষটার সঙ্গে কী বলবো, আরও আরও গভীরভাবে তার সঙ্গে জড়িয়ে পড়ছেন, মানে প্রেম আপনাদের আরও গভীরতম জায়গায় যাচ্ছে। এটাই হচ্ছে, মানে যদি পাস্টটাকে আপনি ছেড়ে দেন। তাই এখানে মেসেজ আমি একটাই দেখতে পাচ্ছি আপনাদের লাভ লাইফে, যে ঝগড়া অশান্তিকে থামান, পিস শান্তি নিয়ে আসুন নিজেদের মধ্যে, কিছু হয়ে থাকলে সেটাকে ম্যানেজ করে নেবার চেষ্টা করুন। এটা আপনাদের জন্য মেসেজ আসছে। তো চলুন বন্ধুরা, আপনাদের জন্য আমি আজকে ট্যারোট থেকে দেখে নেবো কিছু মেসেজ আছে কি আপনাদের জন্য। Okay, Ten of Cups, happy family. আপনাদের জন্য মেসেজ আসছে হ্যাপি ফ্যামিলি। যাদের জীবনে খুব সমস্যা ছিল, যাদের জীবনে খুশি চলে গেছিলো, তাদের জীবনে কিন্তু আবার নতুন করে খুশি ফিরে আসছে। Okay, Six of Pentacle and Page of Cups, অর্থাৎ আপনার আপনি যদি কিছু কাজ নতুন করে শুরু করেন, আপনি কোনো কাজকে যদি নতুন করে শুরু করেছেন, ঠিক আছে, তাহলে সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার দিকে উন্নতি আসছে, আপনার কাছে টাকা পয়সা আসছে। কোনো রিলেশনশিপ যদি আপনি মানে জাস্ট ভাবছিলেন যে সেই রিলেশনশিপে যাবেন কি না, তো আগে যেয়ে সেটা স্টেবল হবে। যদি কেউ প্রেমে পড়ে থাকেন, যদি কেউ প্রেম করছেন, তো আপনি ভাবছেন আপনার ভালোবাসাটা বিয়ে পর্যন্ত যাবে কেন, মানে যাবে কি না, তো হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট আপনার ভালোবাসাটা বিয়ে পর্যন্ত যাবে। এখানে সিক্স অফ পেন্টিকেল, কারণ আপনার এখানে গুরুজন বা আপনার জীবনে যদি কোনো ভালো কর্ম থাকে, সেটা কিন্তু আপনি ফিডব্যাক পাবেন এবং স্টেবল জায়গায় যাবে আমি দেখতে পাচ্ছি। চলুন আর কিছু। আচ্ছা, ব্যাক অফ the ডেকে হচ্ছে Ace of Sword. Back of the ডেকে এস অফ সোর্ড মানে হচ্ছে যে কিছুতে জয়ী হওয়া। কিছু বন্ধু আপনারা কিছুতে জয়ী হচ্ছেন। আপনাদের উপরে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, জাদুটোনা তুকতাক করে থাকে, সেটাকে কেটে দিচ্ছে ভগবান। মা কালী আপনাদের সেই খারাপ জিনিসটাকে কেটে দিচ্ছে আপনাকে। মানে এখানে দেখুন কিং অফ সোর্ড এসছে, অর্থাৎ মা কালী আপনার খারাপ জিনিসগুলোকে কাটছে, কারণ কেউ আপনাকে ভ্রমের মধ্যে ফেলে রাখছিল, কেউ আপনাকে মায়ার জালে ফেলে রাখছিল। কারণ কোথাও না কোথাও আপনার দিকে এত ব্লেসিংস, আপনার দিকে এত উন্নতির কিছু আসছিল, সেটা কেউ সহ্য করতে পারছিল না। কারণ কেউ আপনার উন্নতি দেখে, মানে আপনাকে জীবনে আগাতে দেখে, কেউ আপনাকে জীবনে আগাতে দেখে আমি দেখতে পাচ্ছি যে সে নিজের ব্লেসিং চোখে দেখতে পাচ্ছে না, সে আপনার জিনিস কেন খারাপ হচ্ছে না সেটার দিকে সে তাকিয়ে বসে আছে। তো সেই জন্য এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের দিকে কিন্তু পজিটিভ জিনিস আসছে, আপনার অ্যাঞ্জেল অ্যানসিস্টার আপনাদের জন্য কিন্তু প্রচুর কাজ করছে। তো চলুন এবার আমরা একটু ডাউনলোড নিয়ে নেব। ডিভাইন প্রোটেকশান, ইয়েস, আপনাকে দৈবিক সুরক্ষা দেওয়া হচ্ছে, ডিভাইন প্রোটেকশান আপনি পাচ্ছেন।
আপনার শত্রু এখন আর্থিক সংকটে ভুগছে। ইয়েস, আপনার শত্রু এখন আর্থিক সংকটে ভুগছে। আপ জো মেরে মিত না হতে, হোটো পে মেরে গীত না হতে। বন্ধুরা, কারোর জন্য গান আসছে, আপ জো মেরে মিত না হতে, হোটো পে মেরে গীত না হতে। তো বন্ধুরা, কারোর জন্য এই মেসেজ আসছে। তো চলুন আর কি মেসেজ আছে দেখব। আপনাদের শত্রুকে কঠোর শাস্তি দেওয়া হবে। ইয়েস, আপনাদের শত্রুকে কঠোর শাস্তি দেওয়া হবে। I welcome and nurture the new in my life. আপনাদের জন্য মেসেজ আসছে, আপনার লাইফে নতুন কিছু আসছে, নতুন কিছুর জন্য আপনি তৈরি থাকুন। পুরনো অতীতকে ভুলে যান। অতীত নিয়ে যারা মাথা ব্যথা করছে, প্লিজ আপনাদেরকে বলবো, অতীতকে নিয়ে অতীত ভুলে যান। অতীত থেকে বেরোতে না পারলে কি নেই কি চলে গেছে সেটা নিয়ে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনি আগাতে পারবেন না। আপনার ক্ষমতা দেখে শত্রু ভয় পেয়েছে। ইয়েস, আপনার ক্ষমতা দেখে শত্রু ভয় পেয়েছে। শত্রুরা এবার ভয় পেয়ে গেছে আপনার ক্ষমতা দেখে। জয় জয় বজরংবলী, বজরংবলী তোর দে দুশ্মন কি গলি। ওকে, জয় জয় বজরংবলী তোড় দে দুশ্মন কি গলি। বন্ধুরা, বজরংবলী আপনার জন্য কাজ করছে। যারা বজরংবলীর ভক্ত আছেন তাদের জন্য মেসেজ আছে, আপনার ওপরে যা কিছু খারাপ বিপত্তি, যা কিছু ঘটনা ঘটেছিল, যা কিছু আপনার লাইফে খারাপ হয়েছিল, বজরংবলী সেটাকে দূরে সরিয়ে দিচ্ছে। বজরংবলীর মেসেজ আসছে আপনাদের জন্য, জয় জয় বজরংবলী তোড় দে দুশ্মন কি গলি। তো বন্ধুরা, বজরংবলী আপনার জন্য সাপোর্ট করছে, আপনাকে আপনাকে সাহায্য করছে। কেউ তোমাকে হিংসা করলে, ইয়েস, অ্যাঞ্জেল নাম্বার, আপনার কাজকে আপনাকে যদি কেউ হিংসে করে তাহলে আপনি এই নাম্বারটা লিখতে পারেন, two one seven nine double six five, two one seven nine double six five, blue কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখতে পারেন। বিশুদ্ধি চক্র বন্ধ হয়ে গেছে, যোগাযোগ বন্ধ। আমি বলছি না কারো না কারো বিশুদ্ধি চক্র ব্লকড হয়ে আছে। বন্ধুরা, আগের মেসেজেও আমি পেয়েছিলাম বিশুদ্ধি চক্র ব্লকড হয়েছে, আপনারা বিশুদ্ধি চক্রকে ওপেন করার চেষ্টা করুন। পরিবার আপনার আশেপাশে থাকেন, ঠিক আছে, কারো পরিবার আপনাকে হেল্প করছে, আপনার পরিবার, আপনার পরিবারের মানুষ আপনাকে ভালোবাসে।
Love you, love you জিন্দেগি। ইয়েস বন্ধুরা, কারোর জন্য গান আসছে লাভ you জিন্দেগি, কারোর জন্য গান আসছে বন্ধুরা, সত্যি লাভ you জিন্দেগি, ঠিক আছে? জীবনটাকে এত সহজে নেবেন না, জীবনটাকে কিন্তু হেসে খেলে কাটান। তোমার উপরে যা কিছু খারাপ জিনিস পাঠানো হয়েছিল সব ফিরে গেছে তোমার শত্রুর দিকে। ইয়েস, আপনার উপরে যা কিছু ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, তুক তাক জাদু টোনা, যা কিছু কালা জাদু, নীলা পিলা গোলা গোড়া কালা सब जितने भी ब्लैक मैजिक थे आपके ऊपर सब निकल गया, सब उसके पास वापस जा रहा है। অর্থাৎ বন্ধুরা, আপনাদের উপরে যা কালা জাদু করা হয়েছিল সেই সমস্ত কালা জাদু সব ফিরে যাচ্ছে আপনার শত্রুর দিকে, যারা আপনাকে পাঠিয়েছিল। ভগবানের উপরে বিশ্বাস রাখো, নিজেকে আরও ফ্রি করো। ইয়েস, ফ্রি করো নিজেকে, ভালো গান শোনো, আনন্দ করো, খুশিতে থাকো। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন সুরে। বন্ধুরা, কারো জীবন যদি তছনছ হয়ে থাকে, ভগবান আপনার জন্য মেসেজ পাঠাচ্ছে, আপনি নতুন করে সব কিছু শুরু করুন। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তো শুনুন, কারোর জন্য গানটা আছে। ভাগ্য তোমার সাথে আছে। ইয়েস, ভাগ্য আপনার সঙ্গে আছে, আপনি একদম ভয় পাবেন না, ঠিক আছে? ভাগ্য আপনার সাথ দিচ্ছে। কেউ কপাল ঠুকে বলবেন না যে ভগবান আমার জন্য এটা করেছে। যদি কিছু খারাপ করে থাকে, নিশ্চিত আপনাকে কিছু শেখানোর জন্য করেছে। আপনি দেখুন কোথাও আপনি ভুল ছিলেন কি না, সেই ভুলটাকে শোধরান। কৃষ্ণ বলেছেন, তুই চোখ বন্ধ করে দৌড় লাগা, আমি তোর সাথেই আছি। আর যদি দেখিস পড়ে যাস, তাহলে তুই দেখবি আমার কোলেতে, কোলের মধ্যেই তুই আছিস। তো কৃষ্ণ এখানে কারো সাথ দিচ্ছে, কাউকে শোধরানোর চেষ্টা করছে, কারো কাউকে পজিটিভ রাস্তা দেখানোর চেষ্টা করছে। তো বন্ধুরা, কোনো কিছু ভুল যদি কারো মারফত কারো জন্য হয়ে থাকে, সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করুন। অল স্পেল আর ব্রোকেন, সমস্ত ব্ল্যাক ম্যাজিক ভেঙে দেওয়া হয়েছে। আর কিছু মেসেজ? ওকে, তিনটে এসেছে। ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে। ইয়েস, কারো ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে। দেখুন আপনাদের ভাই বোনদের মধ্যে কেউ আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করছে কিনা। পরিবারের সদস্য, ইয়েস, আপনার ভাই বোনদের মধ্যে কেউ আছে, আপনার সিবলিংসের মধ্যেই কেউ আছে যে আপনার গন্ডগোল পাকাচ্ছে আপনার লাইফে। আপনি খারাপ ব্যক্তিদের সঙ্গে কথা বলা বন্ধ করেছেন। ইয়েস, খারাপ ব্যক্তিদের সঙ্গে কথা বলা বন্ধ করেছেন। কাল সর্প দোষ, তো বন্ধুরা যাদের কাল সর্প দোষ আছে অবশ্যই কাল সর্প দোষটা কাটানোর চেষ্টা করবেন, না হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার number eight nine one eight nine six zero two eight six.
না কাটালে আপনি কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। কালসর্প দোষ থাকলে আপনার জীবনে দেখুন, এই কালসর্প দোষ যদি আপনার থাকে, আপনার লাইফে কিন্তু দেখবেন সমস্ত কাজে বাধা, সমস্ত কিছুতে বাধা পড়ে যাচ্ছে, যেটা করছেন সেটাই খারাপ হয়ে যাচ্ছে এবং যেখান থেকে শুরু করছেন আবার সেখানেই এসে পৌঁছে যাচ্ছেন। শিবশক্তির পূজা করো। ইয়েস, কাউকে বলা হচ্ছে শিবশক্তির পূজা করুন। টুইন ফ্লেম পার্টনার যারা আছেন, যারা শিব মানে যারা খুশি আনন্দ জীবনে দেখতে পাচ্ছেন না বা শুধু অশান্তিই দেখতে পাচ্ছেন, তাদেরকে বলা হচ্ছে যে আপনারা কিন্তু শিব শক্তির পূজা করুন। তুমি যে আমার ওগো তুমি যে আমার, কারোর জন্য গান আসছে বন্ধুরা, কেউ কাউকে মেসেজ পাঠাচ্ছে, তুমি যে আমার ওগো তুমি যে আমার। নিজের ওপরে বিশ্বাস রাখো। ইয়েস, নিজের ওপরে বিশ্বাস রাখো। কোথাও আপনার বিশ্বাস টলমল হচ্ছে, তাই নিজের ওপর বিশ্বাস। জয় শ্রীরাম বলুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, জয় শ্রীরাম বলুন। যদি ভয় পান, ভূত প্রেতের দৈত্য দানবের ভয় পান, জয় শ্রীরামের মন্ত্র বলুন। বিবাহিত জীবনে কিছু সমস্যা আছে, কারো বিবাহিত জীবনে কিছু সমস্যা আছে, চলুন আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। Your haters, yes, আপনার হেটার্স, আপনাকে যারা ঘৃণা করে, আপনাকে যারা পছন্দ করে না, তারা আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করছে। ওয়াচিং you, কেউ আপনাকে লক্ষ্য রাখছে। ইয়েস, কেউ আপনাকে লক্ষ্য রাখছে। আপনার অতীতের কোনো শত্রুকে আপনি ক্ষমা করবেন না, কেউ ক্ষমা চাইলেও দূরে থাকুন। আপনার অতীত থেকে কেউ যদি ক্ষমা চায় আপনার কাছে, তো তার থেকে দূরে থাকুন, ক্ষমা আপনি কাউকে করবেন না। আপনার পার্টনার আপনাকে, শুনুন একটা কথা বলি, এই মেসেজটার আরেকটা মেসেজ, ক্ষমা করবেন না বলে এটা ভাববেন না যে মন থেকে ক্ষমা না, আপনি মন থেকে ক্ষমা করে দিন, কিন্তু তাকে আর সুযোগ দেবেন না যাতে সে দ্বিতীয়বার আপনাকে প্রহার করে। কারণ ক্ষমা করে দেওয়ার মানে এটা নয় যে তাকে আমি বারবার বলি মাথায় করে নিয়ে লাফালাফি করতে হবে না। অন্যায় করেছে, আপনি মন থেকে ক্ষমা করে দিন যে তুই তোর লাইফে ঠিক থাক, আমি আমার লাইফে ঠিক থাকি। তো আপনাকে সেই মেসেজই এখানে দেওয়া হচ্ছে যে আপনি ক্ষমা করে দিন, কিন্তু তাকে পাত্তা দেবেন না। আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। ইয়েস, আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। ওকে, আর last two message, two message, two message. I call back my all mysterious power. আপনাকে বলা হচ্ছে আপনি বলুন I call back my all mysterious power. আপনার কাছে যদি কোনো ক্ষমতা হারিয়ে গেছিলো সেটা ফিরে আসবে। বলুন I call back my all mysterious power. I am happy, healthy and abundance. আপনার জন্য অ্যাফার্মেশন আসছে I am happy, healthy and abundance. এটা আপনার জন্য অ্যাফার্মেশন আসছে। ওকে, তো আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা, চ্যানেলিং মেসেজ। তো আজকে বেশি বড় করছি না বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে অন্য ভিডিওয়ে দেখা হবে। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ওম নমঃ শিবায়।